এ ফুল, ফুল, এ ফুল,
হ্যাঁ,
এদিকে আসো, আমি একটু বাইরে যাবো তোমার কাজ সারি।
লিচু নিয়ে আইছো?
তুমি খাইতে চাইছো লিচু আনুম না? জানো কত লোকে লিচুর দিকে নজর দিছে, কারো করে দিন, কারণ তুমি শর্ত দিছো একশো লিচু আনতে হইব। দোকানদার আরো কাছে একটা খাইয়ে দেখেন, আমি না আমার বউ কাছে একশো লিচু গনি গনি খাইবো, ভূতে পাইছে আমি খামু।
ভালো করছো। যদি এখান থেকে একটা লিচু কাউকে দিতা তাহলে কিন্তু তোমারে আমি আবার বাজারে পাঠাইতাম, আবার ওই লিচুটা পুরাইয়া নিয়ে আসাইতাম, বুঝছো?
আমি জানি তোমার মেজাজ কড়া, ওই শামীমের বউ উর্মি আছে না, হেতি বহু চেষ্টা করছে দুগা লিচুর লাই দিন।
ভালো করছো। আচ্ছা আমি তাহলে লিচু খাওয়া শুরু করি, তুমি দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখো। হ্যাঁ
দেখার সময় নাই, আমি একটু গোসল করি আসি, ভাত খাইতে হইব, তুমি বসে বসে খাও, দাঁড়াই লিচু খাই না।
আচ্ছা ঠিক আছে। লিচু খাবো, লিচু খাবো, লিচু খাবো।
ভাবি, ও ভাবি, ও বাবা, হেয়ার স্টাইলটা তো অনেক সুন্দর হয়েছে, আবার কালারও করছেন লাল কালার।
আমার জামাইয়ের চুল লাল কালার না, তাই তার সাথে ম্যাচিং করে আমি আমার চুলের কালারটা রাখছি, ওর অনেক পছন্দ আর কি।
ও তাই যাই কন, আপনি কিন্তু দেখতে অনেক সুন্দর, চমলক্ষ চমলক্ষ স্টাইল।
ঘটনা কি ভাবি, আপনি আমারে যে পরিমাণের হিংসা করেন, আমার নামে পুরো এলাকায় বদনাম রটাইয়া রাখেন, আজকা দিয়ে আপনি আমারে সুন্দর সুন্দর প্রশংসা করতেছেন, কাহিনী কি? হুম,
কি যে কন ভাবি, সুন্দর মানুষের প্রশংসা করবো না ভাবি? ভাই লিচু আনছে না, দেখি তো একটু খাইয়ে।
খবরদার, এই লিচুতে একদম হাত বাড়াবেন না, ঠিক আছে? এই লিচু আমার জামাই নিয়ে আইছে, আমারে ভালোবেসে খাইতে কইছে। এই যে পেটে বাচ্চাটা দেখতাছেন না, এই বাচ্চাটা সারাক্ষণ আমার কানের গোড়ায় কয় মা লিচু খামো, মা লিচু খামো, তাই তো আমার জামাই ভালোবেসে লিচু নিয়ে আইছে আর আমি খাইতাছি। এই লিচু আপনারে দিতে পারবো না, সরি।
পোয়াতে মানুষ বেশি লিচু খাওয়া ঠিক না ভাবি, দেন এক দেন, একই খামু দেন এক।
কি সমস্যা আপনার? না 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 না,
আর আমি প্রশংসা করছি হেই অনুযায়ী তো এক দিবেন লিচু দেন।
তোমার প্রশংসা দেখাই আমি বুঝছি তোমার এখানে কোনো খারাপ মতলব আছে, বুঝছো? ভুলে গেছে আমি মনে করছো? কয়দিন আগে আমার নিয়ে গ্রামে উল্টাপাল্টা কথা কও নাই, ইদ্দিচ্ছের লাগে প্রেম করি, লেডামিয়ার লাগে প্রেম করি, ভুলে গেছে আমি মনে করছো? হ্যাঁ,
হ্যাঁ ওইগুলো মজা করছি। আর হ্যাঁ স্যার, ভুল তো মানুষ মাত্রই হয়, মুই মোর ভুল বুঝতে পারছি, এখন দেন।
ভুল করছেন, নিজের ভুল বুঝতে পারছেন?
হয়
একটু দাঁড়ান, ভালো দেখা একটা নেই,
ও সিললে দেবেন? হয় দেন দেন, আসলে ছেলতে মোর মেলা কষ্ট হয়, সিললে মোহে ঢুকাই দিলে আরো বেশি ভাল লাগে।
তাই না? আপনি যেহেতু নিজের ভুল বুঝতে পারছেন, এই যে এটা নাও। যারা নিজের টাকায় লিচু কিনে খাইতে পারে না তাদের জন্য লিচুর বিচি ঠিক আছে। মারে।